কৃষক বন্ধু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের ভিডিওর টপিক হলো অন্নপূর্ণা সিডের সুপার হাঙ্গামা শসাটা চাষ বা বর্ষায় কোন শসাটা চাষ করবেন। তো আপনাদের চাষি ভাইদেরকে আমি রেকমেন্ড করব আপনারা অন্নপূর্ণা সিডের সুপার হাঙ্গামা শসাটা চাষ করার জন্য। এই শসাটার কিছু গুণগত মান আপনাদের তুলে ধরব। এই শসাটা হলো পঁয়ত্রিশ দিনের জাত, এটায় আঠাশ তিরিশ দিনে জালি আসে, পঁয়ত্রিশ দিনে হারভেস্টিং অল্প পরিমাণ হয় এবং যখন এই শসাটা চল্লিশ দিন চলে আসে তখন পুরো ফুল ধরন চলে আসে এই শসাটা। এই শসাটার প্রত্যেক গিটি গিটি জালি এবং জালির টুইনিয়নও পড়ে কিছু কিছু, এবং শসার গায়ে কাটা হবে আর শসাটায় পাউডারও পড়বে। আর এই শসাটা বাজারে অন্য শসার থেকে এক দু টাকা বেশি বেচতে পারবেন। এবং এই জাতটা করার একটাই কারণ, এই শসাটা বর্ষার সময় আমাদের প্রচুর জলের চাপ থাকে, এই শসার গাছ জল সহনশীল জাত এবং জল ধারণ ক্ষমতা এর বেশি, রোগ ব্যাধি এর কম। পঁয়ত্রিশ দিনে এই শসাটা আসবে, রোগ ব্যাধি খুবই কম। তাছাড়া এই শসাটার যে গিটে গিটে ধরন, প্রত্যেক গিটে গিটে ধরন। আর আমরা কিছু আগের বছরের যে ফিল্ডের ছবি, চাষি সবসময় ফিল্ডের ছবি চায়, তো কিছু ফিল্ডের ছবি আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তা আপনারা ওটা দেখবেন। এবং আমি প্রত্যেক চাষিকে বলবো যে আমাদের অন্নপূর্ণা সিডের সুপার হাঙ্গামা এই শসাটা এই বছর কিছু পরিমাণ করার জন্য, ঠিক আছে। আমার কমেন্টে, ভিডিওর কমেন্টে প্রত্যেক চাষি বলছে যে দাদা ভিডিও বানালে তো হবে না, একটুখানি খ্যাতের রিভিউ দাও, খ্যাতের রিভিউ দাও। তো রিভিউর এই যে শসাটা আগের বছর করেছিল তার ফিল্ডের কিছু ছবি তুলে ধরবো, ভিডিও তো তুলে ধরা যাবে না, সেটা আবার আলাদা ভিডিও করতে হবে। আমি কিছু ছবি দিয়ে দেবো, আপনারা শসা কেমন হয়, কেমন কালার হয়, এর সাদা পাউডার পরে গিটে গিটে ধরন হয় কিনা সেগুলো একটু দেখে নেবেন। এবং এই শসাটা আপনারা ভাবছেন কোথা থেকে পাবেন বা কি, আমার ভিডিওর উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা আপনার বাড়িতে মাল পৌঁছে দিয়ে থাকি। এবং অনেকে ভাবে যে মালটা নিয়ে টাকা পেমেন্ট করে দেবো, মাল যাবে না, আমাদের এসব দাদা ভয় নেই। এখন আমাদের ক্যাশ অন ডেলিভারিরও অপশান আছে, আগে মাল পাবেন তারপরে টাকা দেবেন, এক হাতে মাল নেবেন এক হাতে টাকা দেবেন।
আর তো এই ভিডিওর এখন চলে যাই শসা সম্বন্ধে আর একটু কিছু বলি যে আমাদের সুপার হাঙ্গামা শসাটা, এটা করার একটাই বক্তব্য বা একটাই কারণ যে চাষি গিটে গিটে ধরন পাবে এবং এর খুবই ধরন, প্রত্যেক গিটে গিটে ধরন, প্রত্যেক শসায় পাউডার পড়বে গায়ে এবং এর যে লাস্টিং ক্ষমতা, লাস্টিং ক্ষমতা দেড় মাস থাকবে, দেড় মাস তুলতে পারবে চাষি। আর প্রত্যেক গিটে গিটে তাছাড়া ধরন তো আছেই। আর শসা যদি আপনি মনে করেন যে একদিন রেখে তুলবেন বা একদিন রেখে হারভেস্টিং করবেন, তাও শসা লাল হবে না, মোটা হবে না। আর মোটা হলেও এর গায়ের যে পাউডার ভাবটা, সেই পাউডার ভাবটা থেকেই যাবে, পাউডার ভাবটা যাবে না। আর গায়ে ক্ষুদ্র ক্ষুদ্র কাটা আছে, রোগ সহনশীল জাত। বর্ষার জন্য আমি রেকমেন্ড করব যে দাদা আপনারা বর্ষার সময় এই জাতটা করুন। এটা বর্ষার জাত, বৈশাখ মাসের থেকে শুরু, এই বৈশাখ মাস পড়ে গেছে, বৈশাখ মাসের থেকে লাগানো শুরু। আপনি কার্তিক মাস পর্যন্ত চাষি ভাইরা এই শসাটা বপন করতে পারবেন। যত বর্ষা হবে আর গাছ যত পালি মারবে, মানে পার্সলি ছাড়বে, তত এর গিটে গিটে ধরন, তত প্রত্যেক ডোগায় এবং প্রত্যেক গিটে জালি, প্রচুর জালি। তো এই বলে আমার ভিডিও শেষ করব। আর আপনারা যখন এতদূর ভিডিওটা দেখেছেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার মূল বক্তব্য জানিয়ে যাবেন। আর একবার চাষি ভাইদের বলবো, আপনাদের আমাদের সাথে একবার এই অন্নপূর্ণা সিডের বর্ষার এই সুপার হাঙ্গামা জাতটা লাগিয়ে দেখুন। আপনার বেশি লাগাতে হবে না, অল্প একটুখানি লাগান, লাগিয়ে দেখুন, পরবর্তীতে আরও লাগাবেন। আর আমাদের বাংলাদেশের ভাইদের জন্য বলবো যে বাংলাদেশের ভাইরা ভিডিও দেখে কমেন্ট করে যে দাদা কোথা থেকে পাবো, তো বলবো আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনি হোয়াটসঅ্যাপে কল করুন, আমি বাংলাদেশের যে আমাদের ডিস্ট্রিবিউটার আছে তার নাম্বার প্রোভাইড করে দেবো, সেখান থেকে আপনি বাংলাদেশের আমাদের সমস্ত মাল নিতে পারবেন। এবং আমাদের ইন্ডিয়ার ভিতরে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে বলবো যে আপনার এই মাল লাগলে আপনি ওখানে ডিস্ট্রিবিউটার ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যদি ওখানে ডিস্ট্রিবিউটার থেকে থাকে আপনাদের ডিস্ট্রিক্টে তাহলে তার নাম্বার দিয়ে দেওয়া হবে, আর না হলে আপনার বাড়ি হোম ডেলিভারি করা দেওয়া হবে, ক্যাশ অন ডেলিভারি। আগে মাল নেবেন তারপরে টাকা দেবেন, কোনো ভয়ের কিছু নেই, বিশ্বাস করে একবার করে দেখুন, অবশ্যই লাভবান হবেন। এবং আমি এই বলে আজকের ভিডিও শেষ করলাম। আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।